আসসালামু আলাইকুম দর্শকরা, সকলকে স্বাগত জানাচ্ছি এম এইচ টিভির পক্ষ থেকে। আমরা যাচ্ছি বার্মিংহামে। আপনারা নিশ্চয়ই জানেন এবং চিনেন যে সিপিএম বৃহত্তম একটা সংগঠন, ক্রিকেট সংগঠন, যেটি বাংলাদেশ থেকে শুরু হয় এবং এই মুহূর্তে ব্রিটেনে যেটার একটা স্বর্ণালী অধ্যায় চলছে বলা চলে। বারোটি শহরের বারোটি দল নিয়ে আজ থেকে শুরু হতে যাচ্ছে বার্মিংহামে সিটি কাপ ক্রিকেট টুর্নামেন্ট, যার আয়োজন হচ্ছে সিপিএম ইউকে। আমরা লেস্টার থেকে যাচ্ছি বার্মিংহাম এবং আপনারা জেনে আনন্দিত হবেন আজকের যারা খেলবেন মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রথম সুপারস্টার, বাংলাদেশ ক্রিকেটের অন্যতম হার্ড হিটার সাব্বির রহমান এবং নির্ভরযোগ্য আরেক ওপেনার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ইমরুল কায়েস সাগর। আমরা লেস্টার থেকে যাচ্ছি বার্মিংহামে। আমরা যাচ্ছি আমি এবং আমার যে ড্রাইভে আছেন আমাদের পরিচিত রুয়েল ভাই, ভালো মানের একজন ক্রিকেটার জাবির রুয়েল ভাই, সাথে আছেন ইমন, উদীয়মান ক্রিকেটার। আশা করি ভালো একটা দিন কাটবে। এবং আমরা সিপিএম ইউকে সিপিএম ইউকেকে ধন্যবাদ জানাচ্ছি, রিসেন্টলি যাদের লাস্ট উইকে কার্ডিফ থেকে তাদের সিপিএম ইউকে সিজন এইটের সমাপনী ম্যাচ হয়েছে এবং আজকে সেই সিপিএমের আয়োজনেই আরও একটা ক্রিকেট টুর্নামেন্ট সিপিএম ইউকের আয়োজনে। আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে সিপিএম ইউকে যারা আরও একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছিল, নেশন ওয়াইড ব্যাডমিন্টন টুর্নামেন্ট। আমরা ধন্যবাদ জানাচ্ছি সিপিএম ইউকেকে, তাদের যে ধারাবাহিকতা সেটা আসলেই সত্যি প্রশংসনীয়, অত্যন্ত অনুকরণীয় অনেকের জন্যই। আমরা আশা করি সিপিএম ইউকে আজীবন বা ব্রিটেনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাবে এবং বাংলাদেশের ক্রিকেটকে রিপ্রেজেন্ট করে যাবে। তো আমরা আসলে এই ফাঁকে দেখে নিলাম হাই মোটরওয়ে, খুব দারুণভাবেই গাড়ি চালিয়ে যাচ্ছেন রুয়েল ভাই। আর রুয়েল ভাইকে ধন্যবাদ, সবসময় যখন বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হয় ব্রিটেনের, মোস্টলি ওনার সাথেই যাওয়া হয় এবং আসা হয়। আমরা আশা করি রুয়েল ভাই আসলে ওনার একটা স্পেশালিটি আছে, উনি বড় ছক্কা হাঁকাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমরা কিংবা আমরা অনেকেই ওনাকে পোলারও বলতে পারি, কারণ ভালো ব্যাট করেন। আমরা আশা করি আজকেও রুয়েল ভাইয়ের ব্যাট জ্বলে উঠবে এবং আমার কাছে মনে হচ্ছে রুয়েল ভাই বোধহয় একমাত্র ক্রিকেটার ব্রিটেনে যিনি দুইবার ব্রিটেনের ছক্কা মেরে বল হারিয়েছেন। এটা আসলে একটা মাইলস্টোন ওনার জন্য। অনেক অনেক শুভকামনা। আর লিঙ্ক দেওয়া আছে পেজের, আমরা আশা করি দর্শকরা আমাদের লিঙ্ককে ফলো করে রাখবেন এবং যথাসময়ে লোকাল টাইম ব্রিটেনের সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে ম্যাচ শুরু হবে। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থেকেই যুক্ত হবেন এবং দেখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।